ছোট ছোট স্বপ্নেরা এত খুশি হয়নি আগে।
এটা আলমারি, জামা কাপড় রাখতে পারবে। দেখো খোলো, জামা কাপড় রাখতে পারবে। এটা ফ্রিজে রাখতে পারবে না, আলমারি মতো।
এটা 90-এর মধ্যে চলে আসবে।
সে তো।
ডোর কুলিং এর কাজটাই হচ্ছে 35% ফাস্ট কুলিং করবে, প্লাস কনভার্টেবল আছে।
আচ্ছা,
ডিপ ফ্রিজটাকে আপনি চাইলে নর্মাল ফ্রিজে করতে পারবেন।
Hello guys, welcome back to our new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি ফুল রেডি হয়ে গেছি। এটাই ভাবছো তো যে শাড়ি পরে এখন কোথায় যাচ্ছি, আসলে সেটা না, শাড়িটা পরতে এমনি ইচ্ছা হলো অনেকদিন পরে, তাই পরলাম। একটা নতুন শাড়ি দেখলে যা হয়, এই শাড়িটা কদিন আগে কিনেছি তো সেই জন্য।
সাবাস।
তো যাই হোক, এখন আমরা দুজনে একটু বাইরে বেরোবো। আর কোথায় যাবো, কি জন্য যাবো, সবটাই হয়তো এতক্ষণে থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। চলো বেশি বক বক না করে তাড়াতাড়ি যাওয়া যাক। আর ও পুরো রেডি হয়ে গেছে, আমিও পুরো রেডি। চলো
তো অ্যাকচুয়ালি আমরা যাবো এখন হাবড়াতে। হাবড়াতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কি।
চলো চলো চলো।
আর এখন কটা বাজে?
3টে বাজে এখন, 3।
এখন 3টে বাজে। আর এখন আমরা বার হচ্ছি, আসতে হয়তো রাত হয়ে যেতে পারে।
চলো চলো, ঘরে আসে না, পার্স না, প্রত্যেকদিন বলে দিতে হয়, একদম যা তা নাও।
চলো।
তো আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়েছি, আর এখন তো যাচ্ছি হাবড়ায়। আর যে কারণের জন্য আমরা যাচ্ছি সেটা কিন্তু মানে নেওয়ার জন্য আমাদেরকে অনেকগুলো জায়গায় হয়তো যেতে হতে পারে, কারণ কোথায় কেমন প্রাইস সেটা দেখে শুনে নিতে হবে। তো চলো আমরা হাবড়ায় যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমরা কিন্তু খুব এক্সাইটেড আজকে, তার কারণ আমরা প্রচুর জিনিস কিনতে যাচ্ছি, তাই তো?
একদম একদম।
মানে আমি ভাবছি যে যখন যেটা চাচ্ছি সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছি, এটা ও দিচ্ছে বলেই হয়তো পাচ্ছি। তো চলো আজকে যেটা কিনতে যাচ্ছি সেটা তোমাদের জন্যই হয়তো কিনতে পারছি। তো চলো দেখা যাক কেমন হয়।
কত ফ্রিজ নেব?
35% ফাস্ট কুলিং করে। আদার্স যে কোনো ফ্রিজের সাথে ডোর কুলিং এর কাজটাই হচ্ছে 35% ফাস্ট কুলিং করবে, প্লাস কনভার্টেবল আছে।
আচ্ছা,
ডিপ ফ্রিজটাকে আপনি চাইলে নর্মাল ফ্রিজে করতে পারবেন।
আচ্ছা,
আপনার যদি প্রয়োজন হয় না, ডিপের প্রয়োজন নেই আমার, আপনি নর্মাল করে রাখতে পারবেন এখানটায়।
ফ্রিজ তো কিনতে চলে এলাম, কিন্তু এখানে এসে যা দেখছি মানে হিউজ কালেকশান আছে। আর আমি বাড়ি থেকেই ঠিক করে গেছিলাম আমি 250 লিটারের মধ্যে নেব, কারণ আমার ফ্যামিলি ছোট, তাই আমার বেশি বড় নিলে হবে না।
765 লিটার আছে।
প্রথমবারের মতো হ্যাঁ, এটা হিউজ জায়গার মধ্যে।
আমি জাস্ট দেখছি এটা। এটা এটা পছন্দ হয়েছে
এটা, হ্যাঁ এটা হয়েছে। এলজির মধ্যে যদি নাও তাহলে এটাই নাও, আর নাহলে যদি স্যামসাং এর মধ্যে নাও ওটার
তো মোটামুটি এটা পছন্দ হয়েছে। এখন দেখা যাক নিচে গিয়ে মোটামুটি কত কি রেট আসে সেটাই দেখা যাক।
কথা বলে দেখো।
এটা নেবে?
না এখন অত বড় না, ওটা নতুন বাড়ি হলে তখন
এটার প্রাইস কত আছে ডবল ডোরের?
লেখা আছে মনে হয়।
এই মডেলটা এটা আপনার ডবল ডোর না, এটা একটা সাইড বাই সাইড বলে, but type of double door
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেটা আপনার বলি, বাট এটা আপনার মাল্টি এয়ার ফ্লো দিয়ে পাচ্ছেন, এটা মাল্টি এয়ার ফ্লো দিয়ে পাচ্ছেন। এটা 68,000 চলে আসবে, 68,000 চলে আসবে।
68,000।
মানে ডবল ডোর যে পার্টটা ডিপটা, ওটাকে দুটো ভাগ করে দিয়েছে।
এটা গোদরেজ। আচ্ছা আচ্ছা,
যা নেবে না সেটা দেখে লাভ আছে।
দেখতে কি আছে নিউ তো ওইদিকে
চলো
প্রাইসটা দেখো।
এটা 90-এর মধ্যে চলে আসবে।
সে তো
হ্যাঁ,
হ্যাঁ,
হয় পার্সেন্টেজের উপরে। আমরা আপনার এমআরপি থেকে আপনাকে ওগুলো দেবো হচ্ছে আপনার যদি 30% হয়, ওটা আপনার 1 লাখ টাকা, ওটা এটার দাম আছে 35, এটার দাম আছে আপনার হচ্ছে 39,000 টাকা।
তো আমরা মোটামুটি এটা পছন্দ করেছি। আর এই ফ্রিজটা নিতে পারো, দেখো এগুলো নেবে তো।
না না
এখানে দেখতে পাচ্ছ মোটামুটি 80, 90, 1 লাখের মধ্যে ডবল ডোর আছে।
চলো ঘর বাড়ি হোক তখন একটা ওই ফ্রিজ নিয়ে নেবো। চলো
তো নিচে এসে ম্যানেজারের সাথে একটু কথা বলছিলাম, আমি যেহেতু ক্যাশে নেব তো কতটা কমে করানো যায় সেটাই দেখছিলাম। আর এই দিকটায় লিসা ঘুরে ঘুরে দেখছে, কারণ আমাদের একটা এলইডি টিভিও দরকার। তো এখানে ভীষণ বড় বড় টিভি ছিল। দেন তারপর ওই শোরুমটা থেকে আমরা বেরিয়ে এলাম। তারপরে মনে করছি অন্য একটা শোরুমে যাব, আর এইখানটায় আমরা চলেও এলাম কিন্তু। তারপরে এখানে এসে আবার ফ্রিজ দেখা শুরু করলাম। আর এত কালেকশান দেখে আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে এক এক জায়গায় যাচ্ছি এক এক রকম কোয়ালিটি আর এক এক কোম্পানির জিনিস দেখাচ্ছে, সেটাই ভালো বোঝাচ্ছে। তাই আমরা কিন্তু দেখছি আর কোনটা নেব আমরা কিন্তু কোনো রকমই বুঝতে পারছি না। তো চলো।
আর কত জায়গায় নিয়ে যাবে, আমার দুটো পছন্দ হয়ে গেছে অলরেডি, দুটো দোকানে দুটো পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, দুটো পছন্দ হয়ে গেছে,
এবার দেখো তুমি যেখানে ফাইনাল করবে।
একটা ওয়ার্লপুল পছন্দ করেছে, একটা হচ্ছে এলজি।
আর একটা এলজি
সবশেষে চলে আসলাম আমরা খসলা ইলেকট্রনিক্সে, আর এখান থেকে দেখে তারপর আমরা একটা ফাইনাল ডিসিশন নেব।
কি করবো দেখো, এইদিকেও আছে ওয়াল ভুলে এগুলো, কনফিউজ হয়ে গেছে, কনফিউজ কোনটা জেনারেল মডেল ওখানে
কোনটা ওখানেরটা ভালো লাগছে না এখানেরটা? ওখানেরটা বেশ ভালো লাগছে। এটা আলমারি, জামা কাপড় রাখতে পারবে, দেখো খোলো,
সত্যি দেখো তো
জামা কাপড় রাখতে পারবে, এটা ফ্রিজে রাখতে পারবে না আলমারি মতো।
একদিন তো নেবো
এটা প্রাইসটা কত একবার দেখো।
বেশি না, 75 আছে, তার মানে ওটা একটু কমে আছে।
তো আমরা দুটো তিনটে দোকানে ঘুরলাম এবং অনেকগুলো ফ্রিজও দেখেছি। ওখানে যে মডেলটা দেখেছি সেই মডেলটা আবার এখানে অ্যাভেলেবেল নেই, কিন্তু আমার ওটাই পছন্দ হয়েছে। তো চলো দেখা যাক কোনটা নেওয়া যায়। লাস্টে আমাদের যদি ফাইনাল হয়ে যায় আমরা তোমাকে জানাবো যে কোন ফ্রিজটা ফাইনালি নিলাম। তো চলো,
এতগুলো ফ্রিজ দেখলে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
সত্যিই কনফিউজ হয়ে গেছে। আর এই ফ্রিজ সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই যে কোনটা ভালো হবে কী হবে, কিন্তু আমি মোটামুটি ঠিক করেছি যে স্যামসাং বা এলজি এই কোম্পানি দুটোর মধ্যে যে কোনো একটা নেব। চলো দেখা যাক কোনটা ফাইনাল। কেনা শুরু করে দিয়েছি।
ফ্রিজ কেনা হলো না এখনো, ফ্রিজের মধ্যে কি কি রাখবে সেগুলো আগে কেনা।
এটা কি?
এই জন্য বলে
আরে এগুলোই দরকার, বোঝে না পাগল।
মহিলারা সর্বশ্রেষ্ঠ। এই জন্য ফ্রিজ কিনতে এসে আগে ফ্রিজটা নিয়ে নিই, তারপরে এগুলো দেখো।
ফ্রিজটা নিয়ে তখন আমার নোংরা হয়ে যাবে তো, তার আগের থেকে সব সরঞ্জাম রেডি করে রাখতে হবে। পাগল।
বুঝতে পারছো আমরা কোথায় আছি? আগে ফ্রিজটা কিনে নিতে এলাম, আগে কিনে নিই, তারপরে অন্যগুলো দেখো।
চলো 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 ফ্রিজ কিনে নেই।
কি খাচ্ছ?
কিছু
এইটার দেখা একটু, সিঙ্গারাটা দেখা। আহা,
নিজে খেয়ে নিয়ে, তাই আমার নিজে খেয়ে এইটুকু দিয়েছে, সেটা আবার ভিডিও করে নিচ্ছে। পুরো একটাও খেয়েছে, আমি এইটুকু খেলাম।
সিরিয়াল চলছে, সিরিয়াল চলছে।
হ্যাঁ, আমার পছন্দের ছিল।
টিভিটা নেবে?
এত মানে কনফিউশনের পর ফাইনালি নেওয়া হলো।
আচ্ছা, ওই দিকটায় হচ্ছে বিলিং হচ্ছে, ওই দিকটায় বিল হচ্ছে কর্নারটায়। তো চলো, অনেকক্ষণ ঘুরে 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 ফাইনাল।
মানে আমার কষ্ট হচ্ছে সত্যি, কতগুলো টাকা চলে যাচ্ছে। এটা নিলেও তো লাভ হবে, এছাড়া আর কোনো গিফট দেখতে পাচ্ছি না।
কোনটা এটা? হঠাৎ করে মনে পড়েছে গিফটের কথা।
26 জানুয়ারি
হঠাৎ করে মাথায়
অনিদা আসবে আপনার
না না, ভোল্টেজ এলজির মধ্যে কিরকম রেঞ্জ পড়বে?
ভোল্টাস আপনার নিলে 39,000 টাকা চলে আসবে।
39, 1.5 টনের।
আর যদি আপনি প্যানাসনিকে যান আপনার চলে আসবে ওই 42,500। এটার মধ্যে আপনি ফোর ওয়াই স্ক্রিনও পাবেন।
তো ফাইনালি ফ্রিজটা নেওয়া কমপ্লিট হয়েছে। মানে অনেকক্ষণ ধরে দেখা দেখি হলো, তারপরে এসি দেখলাম, টিভি দেখলাম, সব কিছু নেওয়ার দরকার আছে, তো একটা একটা করে নেব। এখন আজকে নেওয়া হলো শুধুমাত্র এসি নেওয়া হয়েছে।
ফাইনালি নেওয়া তো হয়ে গেছে একটা। চলো এসি নেওয়া হয়েছে।
তো চল, হ্যাঁ এসি না, ফ্রিজ নেওয়া হয়েছে।
এসি নিয়েছো?
তো চলো,
তো এইমাত্র বাড়ি ফিরলাম, এখন কটা বাজে? 7টা বেজে গেছে মনে হয়, 7:30 বাজে।
7:30 বেজে গেছে।
তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে, এখন চেঞ্জ করবো, করে একটু ফ্রেশ হবো। আর যেটার জন্য আজকে হাবড়াতে যাওয়া, ফ্রিজ কিনতে যাওয়ার জন্য গিয়েছিলাম। তো যাই হোক, ফ্রিজটা কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে আর সেটা কিনেও নিয়েছি। আর কোনটা কিনেছি সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে ভিডিওতে দেখলে।
আর আজকে আমরা অনেকগুলো দোকান ঘুরেছি, কারণ সব জায়গায় গিয়ে গিয়ে দেখেছি যে কোন জায়গায় নিলে আমাদের সঠিক দামে আমরা পাবো, তাই অনেকগুলো দোকান ঘুরে finally একটা দোকান থেকে আমরা নিয়েছি, সেটা তো তোমরা দেখেছো। আর আজকের ভিডিওটা তাহলে শেষ করবো।
হ্যাঁ, শেষ করে দাও আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and do subscribe. চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Good night.